আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। বন্ধুরা, আজকেও আমরা মিশরের প্রত্যেক দিনের প্রয়োজনীয় শব্দগুলো নিয়ে আবারও হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। গত ভিডিওতে আমরা এখান থেকে শেষ করেছিলাম যে যেহেতু মিন মানজিল সদিকি এবং মানে আমি আমার বন্ধুর বাড়ি থেকে আসছি। এবার আমরা বান্ধবীর বাড়ি থেকে কিভাবে আসব সেটা হলো এখানে শুদ্ধ ভাষা জি তুমিন মানজিল সদিকতি, এটা হলো শুদ্ধ ভাষা। জি তুমিন মানজিল সদিকতি, সদিকতি মানে বান্ধবী আর সদিকি হলো বন্ধু। তো কোনো মেয়ে যদি তার বান্ধবীর বাসা থেকে আসে এবং কাউকে যদি কেউ যদি কাউকে জিজ্ঞাসা করে তখন সে বলতে পারে যে জি তুমিন মানজিল সদিকতি, আমি আমার বান্ধবীর বাড়ি থেকে আসছি। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো আনা গি তুমিন বাইত সহবাতি, আনা গি তুমিন বাইত সহবাতি। আনা মানে আমি, গি তু বলছিলাম জিমকে গয়ন বলে মিশরের, এই জন্য গি তু মিন বাইত সহবাতি অথবা সদিকতি। সদিকতি সমস্যা নেই, সহবাতিও সমস্যা নেই বলে, দুইটাই ব্যবহার করে থাকে। আনা জি তুমিন বাইত সহবাতি এভাবে বলে থাকে মিশররা। তারপরে মান হুয়া সদিকক, মান হুয়া সদিকক, আপনার বন্ধুকে, এটা হলো সদিকক। সদিকুন মানে বন্ধু আর সদিকহ, সদিকহ হলো বান্ধবী। তো বন্ধু হলো সদিকক আর সদিকতাক মানে বান্ধবী। তো মান হুয়া সদিকক, কোনো ছেলেদেরকে জিজ্ঞাসা করলে কেউ যে তোমার বন্ধুকে, আর কোনো মেয়েদেরকে জিজ্ঞাসা করলে হবে মান হুয়া হাবিবাতাক অথবা সদিকতাক। হাবিবুন মানে বন্ধু, সদিকুন মানে বন্ধু, হাবিবাতুন মানে বন্ধু বান্ধবী, হাবিবাতুন মানে বান্ধবী আর সদিকতুন মানে বান্ধবী। তো মান হুয়া সদিকক আর মান হুয়া হাবিবাতাক অথবা মান হুয়া সদিকতাক, আপনার বন্ধু এবং বান্ধবী কে। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো মিনিল্লি সহবাক, মিনিল্লি সহবাক, মিনিল্লি সহবাক। মিনিল্লি মানে কে, সহবাক মানে তোমার বন্ধু, আর সহবাতাক হলো বান্ধবী। মিনিল্লি সহবাতাক তোমার বান্ধবীকে, আর মিনিল্লি সহবাক তোমার বন্ধুকে। তারপরে লিমাযা লা আরিফুহু, আমি আমি তাহাকে কেন জানি না অথবা আমি তাহাকে কেন চিনি না। লিমাদা কেন, লা আরিফুহু আমি তাহাকে চিনি না, লিমাদা কেন মানে কেন আমি তাহাকে চিনি না। আর আঞ্চলিক ভাষা হলো আনা মারাফুস লে, আনা মারাফুস লে, এভাবে মিশরের আঞ্চলিক ভাষায় ব্যবহার করে থাকে। আনা মারফ হুস লে, এখানে ভেঙে ভেঙে বলি মারফুস, মারফ হুস একসাথে, মার মারফ হুস, মারফ হুস, এই ফায়ের উপরে সাকিন, মানে ওরা একসাথে বলে, তো একসাথে বললে কিন্তু ওদের ভাষা ভালোভাবে ধরা যায় না বা বোঝাও যায় না। তো এই জন্য ভেঙে ভেঙে বলি যাতে আপনাদের মনে থাকে এবং তাদের কথা ধরতেও পারেন বা আপনারাও বলতে পারেন তাদের সাথে। তো আঞ্চলিক ভাষা ওরা বলে আনা মারফ হুস লে, মারফ হুস লে, মারফ হুস লে, এটা হলো পুরুষদের জন্য যে আনা মারফ হুস লে, আমি তাহাকে কেন জানি না বা কেন চিনি না। আর এখানে হলো মেয়েদের জন্য আনা মারফ হাস লে, শুধু এটাই পার্থক্য। আনা মারফ হাস, আনা মারফ হাস লে, এটা হলো মেয়েদের জন্য, আর আনা মারফ হুস লে এটা হলো ছেলেদের জন্য।
আর শুদ্ধ ভাষা লিমাদা লা আরিফুহা, আমি তাহাকে কেন চিনি না। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো আনা মারফ হাসলে, এটা হলো মেয়েদের জন্য যে আমি তাহাকে কেন চিনি না। তারপরে হাক্কন আল্লাহ তারিফ, হাক্কন মানে সত্যি, আল্লাহ তারিফ আপনি কি চিনেন না, জালিক ওইটাকে মানে ওই লোকটাকে আপনি কি সত্যি চিনেন না। হাক্কন আল্লাহ তারিফ জালিক, হাক্কন মানে সত্যি, লা তারিফ আল্লাহ তারিফ মানে আপনি কি সত্যি চিনেন না, জালিক ওইটাকে অথবা ওই লোকটাকে আপনি কি সত্যি চিনেন না বা আপনি কি সত্যি জানেন না। এটা হলো ছেলেদের জন্য। আর মেয়েদের জন্য হবে হাক্কান আল্লাহ তারিফিন জালিক, তারিফিন এটা হলো মেয়েদের জন্য ব্যবহার করে থাকে তারিফিন, আর তারিফ হলো ছেলেদের জন্য, তারিফিন মেয়েদের জন্য। আর এখানে শুদ্ধ ভাষা মিশরের আঞ্চলিক ভাষা হলো এদা জাই ইনতা মারাফুস, জাই ইনতা মারাফুস, এটা হলো ছেলেদের জন্য। এদা, এদা মানে একা, মানে এটা কি বলেন, এটা মানে কেমন কথা বললেন, যাই মানে কিভাবে, আন্তা মানে আপনি, মারাফুস মানে তাকে চিনেন না অথবা তাকে তুমি জানো না, সত্যি তুমি কি জানো না, এটা হলো শুদ্ধ ভাষার অর্থ। এবং এদা, এদা মানে এই শব্দটি ব্যবহার করে থাকে আমরা মাঝে মধ্যে মানে তাজ্জুবের ক্ষেত্রে, তাজ্জুব মানে আশ্চর্য হওয়ার ক্ষেত্রে, এ কি আপনি কি তাকে চিনেন না। মনে করেন আমি আমার ভাইকে বলতে পারি, আমি আমার বাবাকে বলতে পারি, কি বলেন আপনি কি তাকে চিনেন না, ও তো ওই বাড়ির লোক, অথবা মানে কি বলেন এটা আপনি চিনেন না, এটা তো আমার ওই মানে কাজিনের লোক, অথবা যে কোনো জিনিস হতে পারে। তো এদা যাই এনতা মারাফুস, এটা হলো ছেলেদের জন্য, মানে কিভাবে আপনি কি আগে চিনেন না। আর মারফ হাস এটা হলো মেয়েদের জন্য, এদা যাই এনতা মারফ হাস মানে কিভাবে আপনি তাকে চিনেন না, কি বলেন। তারপরে শুদ্ধ ভাষা হলো হুয়া মিনাল জিজা, মানে শুদ্ধ ভাষা হলো হুয়া মিনাল জিজা। এই জিজা, জিজা শব্দটি, এই জিজা একটা শহরের নাম, শহর বলতে মনে করেন বাংলাদেশের ডিস্ট্রিক্টের মতো বড় একটি, এখানে জিজা এবং মানে আহরম, আহরম জিজা, ওখানে একটা ওই জেলার মধ্যে, এই জেলার মধ্যে কিন্তু ওই পিরামিড অবস্থান অবস্থিত, মানে ওখানে রয়েছে এই আহরামাত, যেটা পিরামিড বলে আমরা জেনে থাকি বা জানি। তো হুয়া মিনাল জিজা, এটা হলো জিজা থেকে, মানে ওই লোকটা সে গিজা থেকে, জিজা থেকে। আর মিশররা জিজাকে গিজা বলে। হুয়া মিনাল হুয়া মিন গিজা, এটা হলো মিশরের আঞ্চলিক ভাষা, মানে জিমকে গয়ন বলে, এই জন্য গিজা বলে, হুয়া মিন গিজা। আর শুদ্ধ ভাষা হলো হুয়া মিন জিজা। তারপরে শুদ্ধ ভাষা মান হাদাল ওয়ালাদ, মান হাদাল ওয়ালাদ মানে এই ছেলেটাকে, মান হাদাল ওয়ালাদ ওই ছেলেটাকে বা এই ছেলেটাকে। আর মান হাদিহিল বেন্ত এই মেয়েটিকে, এটা হলো শুদ্ধ ভাষা। মান হাদাল ওয়ালাদ মান হাদিহিল বেন্ত, বেন্ত হলো বেন্ত মানে মেয়ে, আর ওয়ালাদ হলো ছেলে। মান হাদাল ওয়ালাদ এই ছেলেটিকে, মান হাদিহিল বেন্ত মানে এই মেয়েটিকে। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো এ হুয়াল ওয়াদ্দি। এখানে একটি শব্দ হলো এই যে ওয়ালাদ, এই ওয়ালাদ শুদ্ধ ভাষা। আর ওয়ালাদ শব্দটিকে মিশরের আঞ্চলিক ভাষায় ওয়েদ বলে, শুধু ওয়েদ, ওয়াও দাল ওয়েদ। আর এই যে বেন্থ, বেন্থ শব্দটিকে মিশরের আঞ্চলিক ভাষায় বেদ বলে।
এই যে ওয়েদ আর বেত এই শব্দগুলো আমি মানে কিন্তু ওই কিছুদিন আগেই জেনেছি। কিছুদিন আগে বলতে মনে করেন হয়তো দুই তিন বছর আগে আগে এর আগে কিন্তু আমি জানতাম না যে ওয়েদ আর বেত বলতে কি বোঝায়। মাঝে মধ্যে ওরা বলে ইয়া ওয়েদ ইয়া বেত তাআলা এভাবে, কিন্তু ওয়েদ আর বেত আমি ভাবছিলাম এগুলো মনে হয় তাদের নাম, কিন্তু পরে বুঝছি যে না, ওয়ালাদ, এই যে ওয়ালাদ, ওয়ালাদকে মিশরীরা ওয়েদ বলে, আর বেন্থ, বেন্থকে মিশরের আঞ্চলিক ভাষায় বেত বলে। মানে আশ্চর্য জিনিস, এই লামটাকে কিন্তু বাদ দিয়ে দিছে ওয়ালাত, ওয়ালাদের শব্দ এই ওয়ালাত লামকে বাদ দিয়ে দিছে, এই যে বেন্থ এই নুনকে বাদ দিয়ে দিছে, মানে সংক্ষেপে তারা উচ্চারণ করে থাকে। শুদ্ধ ভাষা মানহাদ আল ওয়ালাত, আর মিশরের আঞ্চলিক ভাষা হলো এ হুয়াল ওয়াদ্দি, এ হুয়াল ওয়াদ্দি, এ মানে মানে কি এটা, মানে হুয়াল ওয়াদ্দি মানে কোন লোকটা, কোন ছেলেটি, আর এ হুয়াল বেদ্দি মান হাদিল বেন্থ মানে এই মেয়েটি কি অথবা কি এই মেয়েটি, আর মিশরের আঞ্চলিক ভাষা হলো এ হুয়াল বেদ্দি। অথবা মনে করেন কেউ যদি ডাকে যে ইয়া ওয়ালাদ তাআলা, কিন্তু ইয়া ওয়ালাদের পরিবর্তে তারা বলে ইয়া ওয়াদ তাআল। আর যদি কোনো বেন্তের ক্ষেত্রে বলে যে ইয়া বেন্ত তাআলি, তখন তারা বলে ইয়া বেত তাআলি, বেত বা তাবেত, ওয়েত ওয়া দাল ওয়েত, এভাবে। তারপরে শুদ্ধ ভাষা নাম হুয়া, হ্যাঁ সে, মানে নাম হুয়া এই লোকটি, নাম নাম মানে নাম মানে হ্যাঁ, হুয়া মানে সে, আর হিয়া মানে বেন্ত, নাম এই মেয়েটি অথবা সেই মেয়েটি। আর মিশরের ভাষা হলো আইওয়া হুয়া, আইওয়া হুয়া, আইও মানে ঠিক আছে হ্যাঁ, আইও মানে হ্যাঁ, হুয়া মানে সে, আর হিয়া মানে মেয়ে। শুদ্ধ ভাষা লা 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 তামশি মাহু, না না তার সাথে হাঁটবে না বা তার সাথে চলবে না বা তার সাথে মেলামেশা করবে না। লা লা না না, লা তামশি, লা তামশি মানে তাহার সাথে যাবে না বা তাহার সাথে চলবে না, মাহু মানে তাহার সাথে, লা তামশি হাঁটবে না, মাহু তাহার সাথে, বা লা তামশি মানে এখানে এই যে লাতামশি শব্দটি, এই শব্দটি কিন্তু শুধু মানে হাঁটার ক্ষেত্রে ব্যবহার করে থাকে না, এই তামশি শব্দটি বিভিন্ন ক্ষেত্রেই ব্যবহার করে থাকে মিশরেরা। মনে করেন মানে লাতামশি মাহু তার সাথে হাঁটবে না, লাতামশি মাহু তার সাথে চলবে না, লাতামশি মাহু তার সাথে মনে করেন চলাচল করে না, মেলামেশা করে না, মিশা মিলামেশি ওঠা বসা, এভাবে যে আমরা ব্যবহার করে থাকি সেই জিনিসগুলো এই মাসা শব্দ দিয়ে ব্যবহার করে থাকে। যে লা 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 তামশি মাহু মানে ওই যে লোকটি, ওই লোকটির সাথে সে তো তুমি চলাফেরা করবে না, অথবা ওই লোকটার সাথে হাঁটবে না, লা তামশি তুমি হাঁটবে না বা তুমি চলবে না বা তুমি মিশবে না, মাহু মানে তার সাথে। আর মিশর আঞ্চলিক ভাষা হলো লা লা মাতেমশিস মা, মাতেমশিস মাহু, লা লা না না মাতেমশিস মাহু, তুমি তার সাথে হাঁটবে না বা চলবে না। এই যে মাতেমশিস, এই যে মাতেমশিস শব্দটি, মাতেমশিস শব্দটি মানে মেয়ে এবং ছেলে দুইজনের ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করে থাকে। মনে করেন আমরা কিন্তু উপরে পড়েছিলাম যে মারফ হুশ আর একটা হলো মারফ হাস, মানে পার্থক্য ছেলেদের এবং পার্থক্য, ছেলেদের এবং মেয়েদের মধ্যে পার্থক্য, কিন্তু এটার ভিতরে কিন্তু ছেলেদের এবং মেয়েদের ভিতরে কোনো পার্থক্য নেই, দুইটাই কিন্তু সমান। মাতেমশিস তুমি হাঁটবে না, মাতেমশিস তুমি হাঁটবে না।
তারপরে শুদ্ধ ভাষা হলো লা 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 তাযহাব মাহা, লা তাযহাব মাহা মানে তার সাথে যাবে না। আমি জাস্ট বুঝাইছি, কিন্তু এই যে এই যে মাসা ইয়ামশি শব্দটি অনেক ক্ষেত্রেই ব্যবহার করে থাকি, তাই এই জন্য এখানে যে বলছিলাম লাতামশি মাহু মানে হাঁটবে না, আবার এখানে বলছি লা তাযহাব মাহা যাবে না, এটাও কিন্তু এই মাতেমশিস মাহা মানে একটা শব্দই ব্যবহার করে থাকে বিভিন্ন ক্ষেত্রে। তো লা লা না না, লা তাযহাব মাহা মানে ওই মেয়েটার সাথে তুমি যাবে না, মাহা মানে মেয়ে আর মা হু মানে ছেলে, এই হা এবং হু শুধু পার্থক্য। লা তাযহাব মা হু মানে মেয়েদের ছেলেদের সাথে যাবে না, লা তাযহাব মা হা ওই মেয়েদের সাথে যাবে না। আর এখানে মিশর আঞ্চলিক বিষয় হলো লা লা মাতেমশিস মা হা, এখানে বলছি মাতেমশিস মা হু, হু মানে ছেলে এবং হা মানে মেয়ে, মাতেমশিস মা হা না না ওই মেয়েটার সাথে তুমি যাবে না বা তুমি চলবে না। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখনই শেষ করেছি, ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবার এখান থেকেই শুরু করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।